আসসালামু আলাইকুম। ছোটবেলায় ভাবতাম যে আমি আমার বাবারে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি, বিশ্বাস করেন এখনো অনেক ভালোবাসি। বাবার মুখটা মনে পড়লে মনে হয় যে পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। তো বাবা মারা গেছে এটা বিশ্বাস প্রায় 40-45 দিন পর বিশ্বাস করছি যে বাবা মারা গেছে, বাবা আর নাই। তখন মায়ের কথা এত বেশি চিন্তা করি নাই, মা তো আছে, মা তো থাকবেই। তো মা যে নাই, মা যে মারা গেছে, এটা বিশ্বাস করতে আমার 3 বছর সময় লাগছে। 3 বছর। এখন এসে বিশ্বাস করি যে মা আর নাই পৃথিবীতে, মা মারা গেছে। এখনো মার নাম্বারে ফোন দেই, মানে মনে যখন তাল ঠিক থাকে না তখন মায়ের নাম্বারে ফোন দেই। ফোন নাম্বার তো বন্ধ, ভাইরা বন্ধ করে রাখছে। চিন্তা করে দেখেন, মা মারা গেছে এটা আমার বিশ্বাস করতে 3 বছর সময় লাগছে। সকালে একটু ফজর নামাজ পড়ছি, একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটছি। সকালে অনেক কুয়াশা, দেখেন আশেপাশে অনেক কুয়াশা, কুয়াশার জন্য কিছু দেখা যাইতেছে না। তো একটা জিনিস চিন্তা করলাম যে বাবা মারা গেছে এটা 40-45 দিনই বুঝছি যে বাবা মারা গেছে, বাবা আর নাই। তো মা মারা গেছে এটা বিশ্বাস করতে আমার 3 বছর সময় লাগছে। ছোটবেলায় চিন্তা করতাম মানে মাই তো, যা কিছু হয়েছে তো মাই, ভালোবাসলেও মা, ভালো না বাসলেও মা, মা তো মাই। তো এই যে মানুষটা পৃথিবীতে নাই, এটা কেমন জানি বিশ্বাস করতে ইচ্ছা করে না। প্রত্যেক রমজানের সময়, আজকে তো বাংলাদেশে তারাবি, আজকে রাতে তারাবি, ফোন করে কি করতো জানেন? ফোন করে জিজ্ঞাসা করতো, কিরে তারাবি পড়ছস? কিরে জামাই তোর লেগা জিলাপি আনছে? বুট দিয়ে এখনো জিলাপি খাস? মানে আমি ইফতারের সময় ওই ছোলা বুটের ভিতরে জিলাপি দিয়ে খাইতে খুব পছন্দ করি, একটু মিষ্টি মিষ্টি লাগে এটার জন্য। তো মানে হে দুনিয়াদারির সব চিন্তা তো আছেই, তারপরে হে চিন্তা করতেছে আমার জন্য কি জিলাপি আনছে। এটা এর একটা বড় টেনশন ছিল, বড় চিন্তার কারণ ছিল। কারণ আমি তো সব কিছু খাই না, মানে আমার খাওয়ার ভিতরে খুব লিমিটেশন খাওয়া, খুব লিমিট লিমিট করে খাই। এখন চিন্তা করে দেখলাম এই 3 বছর ভাই কেউ একটু জিজ্ঞাসা করে নাই।
খাওয়া দাওয়া তো দূরে থাক, মানে মানুষ আছে না যে কেমন আছি, কি করস, কই আছস, কোনো আত্মীয় স্বজনের পাই না। অথচ এই আত্মীয় স্বজনগুলা মা থাকতে সকালে, দুপুরে, রাত্রে, বিকালে 2টা 3টার সময় ফোন দিত যে কি করস, কই আসস, কই যাস, কি খাস। ভাই, মা মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন মনে হয় সব মরে গেছে, মানে জিজ্ঞাসা করার মতো কেউ নেই। তাই নামাজ পড়ে আইসা এটাই চিন্তা করতেছি যে মায় নাই দুনিয়াতে, এইটা বিশ্বাস করতেই আমার 3 বছর সময় লাগছে। এই শুধু নাই দুনিয়াতে, এই কথাটা বিশ্বাস করতে। কিন্তু জিনিস চিন্তা করে দেখেন তো, পৃথিবীতে যে মানুষগুলার বাবা মা নাই, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে, এই মানুষগুলা পৃথিবীতে বাঁচা আছে যে কত বড় মানসিক যন্ত্রণা নিয়া, এটা বোঝা অনেক কঠিন, অনেক কঠিন। আপনি বুঝতেই পারবেন না। যাদের আত্মীয় স্বজন আছে তারা এটা ফিল করাটা খুব কঠিন। এটা জাস্ট আপনার কাছে আমার কথাগুলো কথা মনে হবে। আমার মায়ের সাথে আগামী শনিবার দেখা করার কথা ছিল। আমার মায়ের সাথে 2023 সালে আগামী শনিবার দেখা করার কথা ছিল, মানে 17 তারিখ তার আমি দেখা করব, 10 তারিখে সে মারা গেছে। তো মারা যাওয়ার 5-6 দিন আগে আমার সাথে তার সাথে কথা হয়েছে যে কি করতেছি, কই আছি। তখনও মনে হয় নাই, চেহারাটা জাস্ট একটু ফুইলা ফুইলা গেছিল, চেহারাটা মানে মুখটা অনেক বড় বড় হয়ে গেছিল। তখন আমি কইতেছিলাম, মা কি গো আপনার এমন দেখায় কা? কয় ডায়াবেটিসটা মনে হয় বাড়ছে একটু, এই কারণে চেহারাটা ফুইলা গেছে, হাতে পায়ে পানি আইছে, তুই টেনশন করিস না, ঠিক হয়ে যাব, ভালো হয়ে যাবো আমি। সব প্রত্যেকটা মানুষের একটা জিনিস মেসেজ দেওয়া হইলো কি ভাই, আপনার ঘরে যদি বাপ মা থাকে, যেমনই হোক, মানে আপনি যেমন অবস্থানে থাকেন না কেন, বাপ মারে আলাদা একটু ভালোবাসেন, মানে অন্তরের গভীর থেকে যদি সম্ভব হয় অন্তরের গভীর থেকে ভালোবাসেন। এই মানুষগুলা আমাদের জীবনে অতিথির মতো। পৃথিবীতে সবকিছু আসবে যাবে, খাবেন, টাকা আজকে নাই টাকা একদিন কামাই করতে পারবেন, কিন্তু মানুষগুলো যদি চলে যায়, পৃথিবীতে কোনো কিছু দিয়ে মানুষগুলো নিতে পারবেন না। আমি একটা ট্রলি ভরছি, মা যা যা খাইবো, বাদাম, হ্যাঁ হেজাব, হ্যাঁ তসবি, জুতা, মানে আমি তো বিউটিশিয়ান, তখন ইনকাম খুব কম, ধরেন একটা অর্ডার পাইতাম, সে টাকা দিয়া কিছু জোগাইতাম, আবার একটা অর্ডার পাইতাম, সে টাকা দিয়ে কিছু জোগাইতাম। এমন কইরা একটা টলি ভরছি, জুতা, জামা কাপড়, খাবার দাবার যা সে পছন্দ করে, একটা টলি ভইরা আর মারে দেখাইতে পারিনি। ওই যে 7 দিন পরে যা দেখা করুম, আরো কিছু অর্ডার পাইলে, টাকা ইনকাম হলে যাওয়া আসার গাড়ি ভাড়াটা উঠাবো। টাকার জন্য ভাই মারে শেষ দেখা দেখছি, কিন্তু ওই দেখা তো আমার দেখা ছিল না। অনেক কিছু নিয়ে নিয়েছিলাম, অনেক কিছু কিনছিলাম, কিন্তু দিতে পারিনি। এখন ওই সব জিনিসগুলা ওভাবেই পড়ে আছে, আলমারির এক কোণে রেখে দিছি, যেগুলো আমার জীবনে আমি যতদিন বাচ্চা আছি আমার জীবনের একটা স্মৃতি। সবাই একটা কথাই বলুন, যেমনই হোক বাপ মা, যেমনই হোক বাপ মার একটু যত্ন করেন ভাই। বাপ মা হইলো অতিথি পাখির মতো। এই অতিথি পাখিগুলো একবার যদি হারায় যায়, আপনি কোনোদিন খুঁজতে পাবেন না পৃথিবীতে। ওই পারে আল্লাহ তাআলা যদি কে আমাদের আপনার সামনে দাঁড় করায় আর কি। তো মানুষের মায়া কাটানোটা অনেক কঠিন, মায়া কাটানো সম্ভব না। কথা বলতে পারতেছি না।